আসসালামু আলাইকুম আমার ইউটিউব চ্যানেলের প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখানে আছেন আশা করি দেশে বিদেশে প্রবাসে সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো আমি আমাদের ফেনী জেলার অর্থাৎ ছোট্ট একটা গ্রাম পাইকপাড়া। এখান থেকে আমি ঢাকার দিকে, ঢাকা সাভার উদ্দেশ্যে রওনা হয়েছি। এখন আপনাদেরকে যেটা দেখাবো এটা হলো আমাদের মাওলানা পাড়া, অর্থাৎ আমাদের এলাকার অত্যন্ত পরিচিত একটা জায়গা মাওলানা পাড়া। এবং মাওলানা পাড়া এই ব্রিজের কাছে এখন আমি আসি। সামনে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এটা হলো মাওলানা পাড়া ব্রিজ। মাওলানা পাড়া ব্রিজ, এখান থেকে এই নদীটা হলো ছোটো ফেনীর নদী। নদীর উপর দিয়ে এই মাওলানা পাড়া ব্রিজ। এবং এই নদীতে ছোটোকালে অনেক স্মৃতি আছে। মাঝে আমরা আগে এটা নৌকা দিয়ে পার হতাম। এখানে একটা ছেলে ছিল যে নৌকার অর্থাৎ টাকা কালেকশন করতো। তাকে যদি কেউ টাকা না দিছে সে মনে করেন সাথে সাথে ওর বাড়ি পর্যন্ত যাবে, এরকম দেখতাম এই ছেলেটা। যাই হোক, সে তো আমরা এখান থেকে আজকে আপনাদেরকে নিয়ে সরাসরি যাব ঢাকা সাভার পর্যন্ত, আমাদের সাথেই থাকবেন। এটা হলো আমাদের এলাকার সাপবাড়ি, অর্থাৎ সাপবাড়ি পার হয়ে আমি আমরা এখন ডাক্তার বাড়ির সামনে দিয়ে, এখানে হাতের বাম পাশে হলো ডাক্তার বাড়ি, এলাকার অত্যন্ত নামকরা বাড়ি হলো ডাক্তার বাড়ি। ডাক্তার বাড়ির সামনে দিয়ে আমরা অর্থাৎ লক্ষ্মীগঞ্জ, চর লক্ষ্মীগঞ্জ মাদ্রাসা এবং কুটিরহাট হয়ে চিন্তার পোল দিয়ে লালপোল হয়ে হাই রোডে উঠবো, উঠে আমরা ঢাকা সাভার দিকে যাব। দেখুন এখানে একটা মসজিদ, অনেক সুন্দর, হাতের বাম পাশে যে মসজিদটা দেখেছি। আমাদের দেশের গ্রামগুলো আসলে এক একটা জায়গার এক একটা গ্রামের সৌন্দর্যটা এক এক রকম। তো আমাদের এখানকার গ্রামের সৌন্দর্যটা দেখার মতো। এখানে আপনি কাঁচা ঘর পাবেন, তবে অনেক কম, বিশেষ করে পাকা ঘরেই বেশি, কাঁচা ঘর। আমরা এই যে চরলক্ষ্মীগঞ্জ এই মাদ্রাসার সামনে চলে আসছি এখন। এই যে আমরা যে কাছাকাছি চলে আসছি আমরা এই চরলক্ষ্মীগঞ্জ মাদ্রাসা, মাদ্রাসার এদিকে দেখুন হাতের বাম পাশে দেখতে পাচ্ছি এটা একটা এই মসজিদ। তো বন্ধুরা, যেটা বলতে চাচ্ছিলাম যে আমাদের এই ফেনী জেলার মধ্যে আপনারা জানেন গতবার অর্থাৎ দুই হাজার চব্বিশে এখানে ভয়াবহ বন্যা হয়েছিল। আমাদের এলাকায় প্রকৃতপক্ষে অভাবী এবং কষ্টে নেই আমাদের প্রবাসী অধ্যুষিত এলাকা এই ফেনী সোনাগাজী। তবে গত বছর বন্যার সময় হঠাৎ পানি আসার কারণে আমাদের মানুষের হাতে টাকা ছিল, কিন্তু টাকা দিয়ে কেনার মতো জিনিস ছিল না, যার কারণে হঠাৎ করে মানুষ বিপদে পড়ে গেছে। আলহামদুলিল্লাহ সারা দেশব্যাপী দেশবাসী যেভাবে ঝাঁপিয়ে পড়েছে ফেনী জেলাবাসীর উপরে, সত্যি আমরা কৃতজ্ঞ আপনাদের সবার কাছে, দেশবাসীর কাছে। তো এখন আমাদের এই যে আমরা সামনে এই যে আসছি, এখান থেকে হাতের অর্থাৎ ডানে চলে যাব আপনার চরলক্ষীগঞ্জ মাদ্রাসার দিকে। এই যে আমরা ডানে মোড় নিব। তো এটা বামে চলে গেছে দাগুন ভাইয়া, সোজা চলে গেছে করামিয়ার হাট। এইটা আপনার হলো এই জায়গাটা আগে তেমন দোকান টোকান ছিল না, এখন দেখি এখানে বড় বিল্ডিং টিল্ডিং হয়ে গেছে। দেখুন ঈদের পরে তো লোকজন অনেকটা ফাঁকাও। আর মাঠে যে দেখতে পাচ্ছেন এগুলো ধান কাটার পরে অবশ্য এখন এগুলো ঘাস উঠে আছে। এখানে আপনার ধান ইরিধান হয়। তো আমাদের এই যে লক্ষ্মীগঞ্জ মাদ্রাসা হাতের বাম পাশে এই যে চর লক্ষ্মীগঞ্জ ফাজিল মাদ্রাসা, এটা বিশাল মাদ্রাসা এবং অত্যন্ত সুনামধন্য একটা মাদ্রাসা। এটা চর লক্ষ্মীগঞ্জ বাজার, হাতের বামে চলে গেছে আপনার বাগেরহাটের দিকে, লোকাল একটা বাজার আছে, এবং আমরা সোজা চলে যাব কুটিরহাটের দিকে। এই চর লক্ষ্মীগঞ্জ বাজার অনেক পুরানো এবং এই মাদ্রাসা অনেক পুরনো মাদ্রাসা। এখানে আমরা প্রতি বছর এখনও দুই দিনের মাহফিল হয়, প্রচুর লোকজন আসে, অর্থাৎ দেশ বিদেশ থেকে প্রচুর লোকজন আসে এই আপনার মাহফিল শোনার জন্য। এখান থেকে আপনার কুটিরহাটের যে রাস্তাটা, এইগুলা রাস্তা এখন অনেক সুন্দর রাস্তা হয়ে গেছে। আগে আসলে আমরা যখন ছোট থাকতে এদিকে আসতাম কাঁচা রাস্তা ছিল। এই যে হাতের বাম পাশে দেখতে পাচ্ছি এটা একটা মসজিদ। আর একটা কথা হলো, আপনারা দেখবেন এই ভিডিওতে আপনারা আমি দেখাবো, এই ডান পাশে হলো এটা একটা অর্থাৎ কবর, কেন্দ্রীয় কবরস্থান। তো আপনাদেরকে দেখাবো এখানে প্রচুর মসজিদ আছে আমাদের এই এলাকায়, রাস্তার পারে অনেক ঘন ঘন এবং অনেক সুন্দর সুন্দর দৃষ্টিনন্দন মসজিদ। এটা হলো কুটিরহাট ব্রিজ, অর্থাৎ চরলক্ষ্মীগঞ্জ যাওয়ার সময় যে কুটিরহাট ব্রিজ, এদিকেও কোনো এক সময় আমরা কাঠের ব্রিজ পার হয়েছিলাম। তারপরে সেই প্রথমবার একানব্বইতে যখন বিএনপি ক্ষমতা আসে তখন এটা ব্রিজ হয়। তার পরবর্তীতে আওয়ামী লীগ আসার পর এটা আবার বড় করে ডাবল অনেক বড় করে ব্রিজ করা হয়। তো এখানে আমরা যে আসছি এটা হলো কুটিরহাট বাজার। আমরা অবশ্য বাজারের এক পাশ দিয়ে চলে যাচ্ছি। এই বাজারটাও আমাদের এলাকার অনেক বড় এবং পুরাতন বাজার। এখানে উনিশশো অষ্টআশি সনে আমাদের দুইটা ইউনিয়নের ঝগড়ার কারণে বাজারটা অনেকটা একদম ইয়ে হয়ে গেছে, মাঝখানে একদম ড্যাম হয়ে গেছে। এখন আস্তে আস্তে আবার বড় হচ্ছে। তো আমরা এখন কুটিরহাট বাজার থেকে আমরা চলে আসছি এই যে কালীবাড়ি মোড়, মোড় দিয়ে এই যে হাতের ডান পাশে এখানে একটা ডেন্টাল হসপিটাল যেটা দেখতে পাচ্ছেন। তো এখানে আমরা এই এখন লালপুলের দিকে যাচ্ছি।
আমাদের আপনারা যখন আপনাদের প্রতিটা গ্রাম অঞ্চল ঘুরবেন, ভাল লাগবে, প্রকৃতি দেখবেন। আমাদের অনেক ব্লগার আছেন আমাদের, ওনারা দেশ বিদেশ ঘুরে ঘুরে দেখাচ্ছেন। আমরা আসলে আমি চাই আমার এই ব্লগের মাধ্যমে আমি চেষ্টা করছি যে আমাদের বাংলার প্রকৃতি এবং বাংলার যে আমাদের দেশের গ্রাম অঞ্চল সৌন্দর্য, এইটা আপনাদেরকে দেখানোর জন্য। তো আমি সবসময় যেখানে যাই আমি চেষ্টা করি যে প্রকৃতিটাকে আপনাদের সামনে উপলব্ধি করার জন্য, দেখানোর জন্য। তো এখন আমরা প্রায় লালপোলের অর্থাৎ কাছাকাছি আমরা যাচ্ছি সেই লালপোলের দিকেই। বন্ধুরা, গত কয়েকদিন আগেই ঈদ শেষ হয়েছে, এখন মোটামুটি মানুষ ঢাকার দিকে ফিরছে আস্তে আস্তে, আমরাও যাচ্ছি। আর আমার ভিডিওগুলো আসলে আমি কোনো ওই রকম এডিটিং করি না। এই যে হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন, এইটাও একটা বাড়ি, অর্থাৎ আমাদের এলাকার বাড়িগুলো অনেক অনেক যেহেতু প্রবাসী অধ্যুষিত, অনেক সুন্দর দৃষ্টিনন্দন। এবং বিশেষ করে মসজিদগুলো এলাকাভিত্তিক প্রত্যেকটা মসজিদ এবং মাদ্রাসা, আমাদের এখানে প্রচুর মসজিদ এবং প্রচুর মাদ্রাসা আছে। আপনারা জানেন আমাদের বৃহত্তর নোয়াখালীতে প্রচুর মাদ্রাসা, বাংলাদেশের অন্য অন্য জেলাও আছে, তবে আমাদের বৃহত্তর নোয়াখালীর মধ্যে অনেক বেশি। ফেনী জেলা অর্থাৎ মাইজদি, নোয়াখালী সদর যেটা বলে, লক্ষ্মীপুর, আমাদের প্রচুর কওমি মাদ্রাসা আছে। এবং আমাদের দেশে একটা জিনিস আপনারা দেখবেন, বিশেষ করে যখন হাট বাজার যাবেন আপনারা ফেনী জেলার বৃহত্তর নোয়াখালীর মধ্যে, আমাদের দেশের মহিলারা বাজার করতে যাবে কিন্তু বোরকা পরা, এই জিনিসটাও আমাদের দেশের মহিলাদের একটা ইয়ে আছে যে তারা সবসময় পর্দার মধ্যে থাকে এবং পর্দা করে। আমরা সামনে আরেকটা মসজিদ দেখতে পাচ্ছি, এটাও রাগাপুরের পরে এই মসজিদটাও অনেক দৃষ্টিনন্দন, অনেক সুন্দর, দূর থেকেই দেখা যায়। এই যে এই যে মসজিদ বললাম, হাতের এই যে বাম পাশের মসজিদটাই। তো যেটা বলছিলাম যে আমাদের এখানকার মহিলারা যথেষ্ট পর্দাশীল এবং তারা বাজারে যাবে যেহেতু প্রবাসী অধ্যুষিত, কিন্তু ওনারা অর্থাৎ বোরকা থাকবে, হাতে মোজা থাকবে। এই এই যে দেখতে পাচ্ছেন হাতের বাম পাশে দুজন মহিলা যাচ্ছে, এইটা আমাদের নোয়াখালী, বৃহত্তর নোয়াখালীর মধ্যে আমাদের কালচার, আমাদের মহিলারা বোরকা পরবে। বন্ধুরা, আমা আমরা বিকাল হয়ে গেছে, আমরা রওনা দিয়েছি। এখন আবার দেখলাম পূর্ব আকাশে অন্ধকার হয়ে আছে।
মনে হচ্ছে যে বৃষ্টি আসবে, হালকা বৃষ্টি হয়েছিল, কিন্তু এখন সামনে দেখতে পাচ্ছি যে একদম অন্ধকার জন্য বৃষ্টি হবে। তো আমরা এই মুহূর্তে উঠে গেছি, যেটা সোনাগাজী ফেনীর রাস্তা, মেন রোড। এটাই সেই আমাদের অর্থাৎ ফেনী সোনাগাজীর মেন রোড দিয়ে আমরা এখন চলে যাচ্ছি সেই আমাদের যে লালপোল। লালপোল থেকে আমাদের হলো ঢাকা চট্টগ্রাম মহাসড়ক, লালপোল দিয়ে আমরা উঠব। আর এটা হলো নতুন বাজার। বন্ধুরা আরেকটা কথা বলি, গতবার চব্বিশের বন্যায় এই পানি এইখানে কোমর সমান পানি ছিল। প্রথম যেদিন পানি আসে সেদিন আমি ফেনী যাওয়ার জন্য চেষ্টা করছিলাম, কিন্তু এই নতুন বাজার এসেই আমি কোমর পানিতে, অর্থাৎ কোমর পানির মধ্যে আর এগোতে পারিনি, যেতে পারিনি। তখন আমি আবার গ্রামের বাড়িতে ব্যাক করেছি। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা একটা নুরানি মাদ্রাসা, বিশাল বড় একটা মাদ্রাসা। আমরা এখন আছি এই যে আপনার অর্থাৎ নতুন বাজার পার হয়ে আমরা এই সামনে এই অর্থাৎ লালপোলের দিকে যাচ্ছি। আর হলো আমাদের দেশে এখন প্রচুর সিএনজি। আগে তো আমরা দেখতাম আমাদের ফেনী থেকে সোনাগাজীতে লোকাল বাস ছিল, আমাদের ওদিকে কাজিরহাটে লোকাল বাস ছিল, আমরা ছোটোকাল থেকেই দেখেছি, একদম ছোট থেকেই। এখন এখন আর লোকাল বাস নেই। এখন দেখি আপনার সব বিশেষ করে সিএনজি, দুই একটা লোকাল বাস, এই যে হাতের বাম পাশে এখানে একটা মসজিদ। তো এখন লোকাল বাস নেই, সিএনজি, প্রচুর সিএনজি আপনার। এই এখন আমরা এই যে চলে আসছি লালপোল, অর্থাৎ ঢাকা চট্টগ্রাম হাইওয়ে। আমরা বামে চলে যাব ঢাকার দিকে এবং ডানে চলে যাব চট্টগ্রামের দিকে। আমরা বামেই যাচ্ছি, যেহেতু আমরা ঢাকা সাভারের দিকে চলে যাব, হাইওয়েতে উঠবো। আমরা এখন হাইওয়েতে উঠেই আমরা বামে হাইওয়ে ধরে আমরা চলে যাব ঢাকার দিকে, আর ডান পাশে চলে গেছে চট্টগ্রাম এবং কক্সবাজার। এবং সোজা সামনে একটা ইউটার্ন আছে, ওখান থেকে ডান দিকে চলে গেছে আপনার ফেনী শহর। আমরা দেখতে পাচ্ছি সামনে বিজলি চমকাচ্ছে, প্রচুর অন্ধকার হয়ে আছে। তো দোয়া করবেন আমরা যেন সুস্থভাবে ইনশাআল্লাহ ঢাকা পৌঁছাতে পারি আর আপনাদেরকে এই রাস্তার সৌন্দর্য অর্থাৎ দেখাতে পারি। এখন আমরা ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে আছি, উঠে আমরা যাচ্ছি লালপোল অর্থাৎ মহিপালের দিকে। আমাদের মহিপাল হয়েই আমরা চলে যাব সোজা ঢাকা ঢাকার দিকে। আর আমি আপনাদেরকে বলি, আমার ভিডিওগুলো যদি বন্ধুরা ভালো লাগে আর অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আসলে এটা আমার পেশা নয়, এটা আমার একটা বলতে পারেন নেশা। আমি আমার দেশকে অর্থাৎ পরিচয় করে দিতে চাই বিশ্বের দরবারে, আমাদের দেশ কত সুন্দর। বন্ধুরা, হাতের ডান পাশে যে দেখতে পাচ্ছেন এই গোল চাকিগুলো, এগুলো হলো প্লেন শিট, অর্থাৎ এগুলো অনেক ভারী হয়। এগুলো চট্টগ্রাম পোর্ট থেকে অর্থাৎ ঢাকা বিভিন্ন স্টিল মিলের দিকে যাচ্ছে। আমরা এই মুহূর্তে মহিপাল ফ্লাইওভার উপরে আছি। মহিপাল ফ্লাইওভার এখানে নিচে চলে গেছে, হাতের বাম দিকে চলে গেছে আপনার নোয়াখালী, ডান দিকে ফেনী শহর। এটা মহিপাল ফ্লাইওভার থেকে আমরা নেমে চলে যাচ্ছি ঠিক অর্থাৎ কুমিল্লার দিকে, ঢাকার দিকে এই রোড। তো আপনারা, আমি এই ভিডিও কন্টিনিউ করব ঢাকা সাভার পর্যন্ত। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। আর আমি যেটা বলছিলাম, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে, সম্ভব হয় লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটা, বা আপনি নিজে দেখলেন, অন্য আরও আপনার সাথে অন্যরাও দেখলো, এবং আপনি যদি লাইক কমেন্ট করেন, আমরা উৎসাহ পেলাম। আমার ভিডিও আমি আবার পরবর্তী ভিডিও বানানোর জন্য আমি উৎসাহ হব, উৎসাহিত হব। তো এই জন্য আপনাদেরকে বলি, আপনারা আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও বানানোর জন্য আপনারা আমাদেরকে উৎসাহিত করবেন। আমি বারবার বলছি বন্ধুরা, হাতে বাম পাশে যেটা দেখলাম এটা হলো Comilla hotel Nurjahan. Hotel Nurjahan cross করে আমরা এই যে কুমিল্লা ক্যান্টনমেন্টের কাছাকাছি অর্থাৎ ময়নামতি ক্যান্টনমেন্টের এখানে চলে এসেছি। আমরা মোটা আমরা অর্থাৎ দ্রুত যাচ্ছি, রাস্তা ফাঁকা আছে। এইটা হলো আপনার কুমিল্লা যেটা ময়নামতি ক্যান্টনমেন্ট, অর্থাৎ হাতের বাম পাশে, ডানে চলে গেছে ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়া ময়নামতি ক্যান্টনমেন্ট ক্রস করছি আমরা। ক্রস করে আমরা অর্থাৎ দ্রুত যাচ্ছি। এদিকে তেমন একটা জ্যাম নেই, জানি না মেঘনা টোল প্লাজার দিকে কেমন জ্যাম আছে। এখানে আমাদের এদিকে তেমন একটা জ্যাম নেই, রাস্তা মোটামুটি অনেকটাই ফাঁকা। তো আমরা এই যে ক্রস করছি যেটা ময়নামতি ক্যান্টনমেন্টের এই যে ব্রিজের উপর দিয়ে। তো এই জন্য আপনাদেরকে বলি, আপনারা অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমরা প্রায় কাছেই চলে আসছি দাউদকান্দি, অর্থাৎ আমাদের এদিক থেকে যাওয়ার সময় প্রথম আমরা দাউদকান্দি ফেরি পার হব। এই যে ফেরি দাউদকান্দি টোল প্লাজা, এখানে জ্যাম আছে, মোটামুটি ভালোই জ্যাম আছে। এখানে ভালো গাড়ি চাপ, যেহেতু আজকে ঈদের পরে আজকে হলো আর প্রায় আর দুই দিন পরে অফিস খুলো চালু খোলা হয়ে যাবে। তো এখানে মোটামুটি ভালোই জ্যাম আছে এই টোল প্লাজাতে। আপনার এটা হলো মেঘনা গোমতী টোল প্লাজা, আমরা যেটা বলি গিয়ে দাউদকান্দি। আর ওদিকে হলো সামনে যাওয়ার পরে ইয়েতে যেটা দেখবো এটা হলো মেঘনা। তারপরে আমাদের দুইটা টোল, এই যে টোল দিচ্ছে।
টোল দিয়েই আমরা অর্থাৎ এখন এই যে দাউদকান্দি ব্রিজ পার হয়ে মেঘনার দিকে যাচ্ছি, এদিকে আবার ফাঁকা আছে। তো বন্ধুরা, আমরা দেখতে দেখতেই আমরা চলে আসছি এখন যে মেঘনা ব্রিজ, মেঘনা ব্রিজের উপরে। মেঘনা ব্রিজও হালকা জ্যাম আছে এদিকে। তো আপনার যেহেতু ঢাকার দিকে ঢুকতেছি, চারিদিকে গাড়ির চাপ চাপ বাড়তেছে। তো আমরা এই মেঘনা পার হয়ে আমরা চলে আসছি। আমরা এখন চলে যাবো কাঁচপুরের দিকে। আমরা যাচ্ছি প্রায় অনেক অনেকটুকু পথ চলে এসেছি, ঢাকার কাছাকাছি চলে এসেছি আমরা। ঢাকাতে এদিকে কিছুটা জ্যাম আছে। বন্ধুরা, আমরা এখন চলে আসছি। এখন হলো এটা যাত্রাবাড়ি ফ্লাইওভার। আমরা যাত্রাবাড়ি ফ্লাইওভারে ওই যে হাতের ডান দিকে দেখতে পাচ্ছেন উপরে এগুলো সায়দাবাদের দিকে চলে যাচ্ছে, এবং আমরা সোজা চলে যাচ্ছি ঢাকা ইউনিভার্সিটির দিয়ে, অর্থাৎ বংশালের ওদিক দিয়ে নামবো। নেমে আমরা নিউ মার্কেট হয়ে সাভার দিকে যাব। এখানে আপনার এই যে ইয়ে দিতে হয়, এখানেও টোল আছে, এই যে টোল দিচ্ছি, যাত্রাবাড়ি ফ্লাইওভার টোল। গাড়ির চাপের কারণে ওনারা হাতে নিচ্ছে। এটা হলো আমাদের ঢাকা শহরে যে নগর ভবন বলে, আমাদের নগর ভবন। আমরা এখন যাত্রাবাড়ি ফ্লাইওভার অর্থাৎ মেয়র হানিফ ফ্লাইওভারের উপর দিয়ে এখন এই যে চলে আসছি ঢাকা। এই যে আমরা এই এই বংশালের হাতের ডান পাশে হলো আমাদের যে ইয়ে ছিল আপনার বঙ্গ মার্কেট। তো এদিকে জ্যাম তেমন একটা নেই, মোটামুটি ফাঁকা আছে। আমরা এখন এই যে যেটা বার্ন ইউনিট, যে আমাদের অর্থাৎ ঢাকা মেডিকেলের যে বার্ন ইউনিট, ঢাকা মেডিকেলের বার্ন ইউনিট এবং ঢাকা মেডিকেল ক্রস করবো। এই যে হাতের ডান পাশে ঢাকায় ঢাকা মেডিকেল। ঢাকাতেও তেমন একটা যানজট নেই, মানুষ এখন ঈদের পরে তো, আর রাতও প্রায় সাড়ে নয়টা, নয়টা সাড়ে নয়টা বেজে গেছে। তো এখন আমরা ঢাকা ইউনিভার্সিটির ভিতরে আসছি, এবং যেটা বুয়েটের সামনে দিয়ে যে রাস্তাটা, আসলে ঢাকা ভার্সিটির ভিতরের পরিবেশটা খুবই মনোমুগ্ধকর। এখানে সব সময় ভালো, এবং এই জায়গাটার মধ্যে কোনো গ্যাদারিং নেই, কোনো ঝামেলা নেই। এটা এই অনেক সুন্দর। আমরা বুয়েট ক্রস করেই আমরা সামনে গিয়ে আমরা হাতের ডানে অর্থাৎ নিউ মার্কেট ওদিকে বেরোবো।
আমরা হাতের বামে নিউ মার্কেটের দিকে চলে যাচ্ছি। রাত রাত হয়েছে, যার কারণে রাস্তাঘাট অনেক ফাঁকা। আসলে ঢাকা যদি এরকম সবসময় ফাঁকা থাকতো কি যে ভালো লাগতো। মাঝে মধ্যে রাস্তাঘাটের অবস্থা এমন হয়। আমরা ঢাকা নিউ মার্কেট ক্রস করে আমরা এই যে নিউ মার্কেটের সামনে দিয়ে আমরা ধানমন্ডির দিকে যাচ্ছি। তো বন্ধুরা, আমরা ঢাকা ধানমন্ডি পার হয়ে আমরা সোজা চলে যাব সাভারের দিকেই। ঢাকা শহরও ফাঁকা, মোটামুটি অনেকটুকু ফাঁকা। তো বন্ধুরা, আপনাদেরকে আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন।
আলহামদুলিল্লাহ, অবশেষে চলে আসলাম আমাদের নিজ গন্তব্যে।
আমি আমার এলাকায় চলে আসছি সেই সাভার কুটুরিয়াতেই। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।